আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি স্ন্যাক্সের এই আইটেমগুলো দেখার জন্য, যা শীতের সবজি দিয়ে তৈরি করে নিয়েছি। কনকনে এই শীতের মাঝে একটু ভাজা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই নুডলসের কথা আর কি বলবো, জনপ্রিয় এই নুডলস ছোট থেকে বড় আমরা সবাই খুবই পছন্দ করে খেয়ে থাকি। তো সবার প্রথমে তৈরি করে নিব ফুলকপির পাকোড়া। আমি বেশ কয়েক রকমের ফুলকপির পাকোড়া খেয়ে দেখেছি। আজকের এই ভিডিওতে যেভাবে পাকোড়া তৈরি করেছি এর মতো টেস্ট কোনো পাকোড়াতেই আমি পাইনি। আপনার চপগুলো হবে সবচাইতে সেরা, তার জন্য একটা কাজই করতে হবে, ভিডিওর প্রতিটি স্টেপ খুবই ভালোভাবে ফলো করে এরপরে রেসিপিটি তৈরি করতে হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রয়োজন মতো কিছুটা ফুলকপি নিয়ে ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো, যেন পোকা থাকলে সেটা উঠে আসতে পারে। এখন স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য নেব 1 কাপ শুকনা চাউলের গুঁড়া, হাফ কাপ নিয়ে নিচ্ছি আটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, 2 চা চামচ চিলি ফ্লেক্স, সেই সাথে দিব চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুনের পেস্ট। এবার সামান্য কিছুটা স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি দিয়ে এরকম একটু গুলিয়ে নেব। মিশ্রণটি এরকম ঘন করা যাবে না। এখন সামান্য পানি দিয়ে আর একটু পাতলা করে নিচ্ছি। এরপর 10 মিনিটের মতো রেস্টে রাখবো। চুলায় আগে থেকেই কিছুটা পানি বলক তুলে নিয়েছি। এখন 1 টেবিল চামচ লবণ আর ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে 1 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এই প্রসেসে ফুলকপির কড়া গন্ধটা একদমই চলে যাবে। আর দ্রুতই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিগুলো কিন্তু ঝরিয়ে নিতে হবে। এখন কিন্তু ফুলকপিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর এগুলো কিন্তু ওভারকুক হয়নি। এখন ফুলকপিগুলো খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে 10 মিনিটের মতো এইভাবে ঢেকে রেস্টে রাখবো। 10 মিনিট পরে ফুলকপিগুলো মশলা থেকে তুলে নেব। তারপরে প্রতিটা ফুলকপির গায়ে বিট লবণ ছিটিয়ে দেব। এমনভাবে ছিটাতে হবে যেন প্রতিটা টুকরোর গায়ে বিট লবণ ভালোভাবে লেগে যায়। এরপরে এখানে অবশ্যই দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো উপর থেকে এরকম একটু ছিটিয়ে দেব যেন প্রতিটা ফুলের গায়ে কর্নফ্লাওয়ার ভালোভাবে লাগতে পারে। তারপরে আলতো হাতে এগুলোকে কোট করে নেব। এখন খুবই সতর্কতার সাথে এই চপগুলো ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবো যেন চপগুলো সেদ্ধ হয়ে যাবে, আবার ভিতরে রসালো ভাবটাও ঠিক থাকবে এবং কালারটাও হবে আরও বেশি সুন্দর। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই চপগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। যখনই দেখবেন চপগুলো সিদ্ধ হয়ে গেছে আর কালারটা এরকম সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তখন এই চপগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন। সিদ্ধ হয়ে গেছে তবুও কিছুক্ষণ ভেজে নিচ্ছেন। এভাবে করলে কিন্তু ভিতরে রসালো ভাবটা শুকিয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না।
তো তৈরি হয়ে গেল ঝটপট সেরা স্বাদের ফুলকপির চপ রেসিপিটি। এখন তৈরি করে নেব সবার পছন্দের, আমার পছন্দের, এক কথায় জনপ্রিয় নুডলস রেসিপি। আমি তো বুঝতেই পারিনি মুরগির মাংস ছাড়া, ডিম ছাড়া শুধুমাত্র শীতের কয়েকটি সবজি দিয়ে ভেজিটেবল নুডলস রেসিপিটি এতটাই মজার হবে। চলুন তাহলে এই রেসিপির প্রণালীগুলো দেখে নেব। এখানে কয়েক ধরনের সবজি নিয়েছি, আরও নিয়েছি 4 প্যাকেট ম্যাগি নুডলস। নুডলসগুলো এরকম মাঝখান দিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার ফুটন্ত পানিতে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে সেগুলো আগে অ্যাড করে দেব। এই যেমন গাজর, ফুলকপি, এগুলোকে 1 মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। এরপরে দিয়ে দেব পাতাকপি, সেই সাথে ব্রোকলি, এগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে রাখবো। তারপরে এগুলোকে ভালোভাবে নেড়ে এরকম একটু বলক তুলে নিতে হবে। সবগুলো সবজি একযোগে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন কিন্তু নুডলসগুলো দিয়ে দিতে হবে। আর নুডলসগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। সবজির সাথে নুডলসগুলো সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ডের মতো এরকম জাল করে নিয়েছি। এবার কিন্তু পানিগুলো ফেলে দিয়ে নুডলসগুলো দ্রুতই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিতে হবে। এই টিপসগুলো লক্ষ্য করলে অবশ্যই নুডলস আর সবজি কখনোই অতিরিক্ত সেদ্ধ হতে পারবে না। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলে 1 টেবিল চামচ রসুন কুচি হালকা সোনালি বর্ণ করে ভেজে নেব। পেঁয়াজের পাপড়ি দিয়ে দেব 1 কাপ। আবারও একটু নেড়ে নিচ্ছি। তারপরে ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে নেব। চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো সস। এই টমেটো সস দেওয়ার কারণে নুডলসের কালার খুবই সুন্দর আসবে, আবার খেতেও ভালো লাগবে। নুডলসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তুলতে ব্যবহার করব চিকেন স্টক। এখানে আমি চিকেন স্টকের 2টা কিউব ব্যবহার করছি। আপনারা চাইলে পরিমাণে আরও একটু বাড়িয়ে দিতে পারবেন। এখন এই কিউবগুলো সকল উপকরণের সাথে দিয়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে অপেক্ষা করব কিউবগুলো গলে যাওয়ার আগ পর্যন্ত। এদিকে নুডলস আর সবজিগুলো একদমই ঝরঝরে অবস্থাতে আছে, কোনো কিছু কিন্তু অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়নি। এখন পুরোটাই দিয়ে দিচ্ছি। ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচা মরিচ, সেই সাথে দিচ্ছি স্প্রিং অনিয়ন 1 কাপ, আরও দিয়ে দিব মটরশুঁটি হাফ কাপ। এখন সকল উপকরণের সাথে আবারও এই নুডলসগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভেজিটেবল নুডলসে আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে দিতে পারবেন। সকল উপকরণের সাথে নুডলসগুলো খুব ভালোভাবে মিশে গেছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি।
তারপরে দিয়ে দিচ্ছি আমি যে 4 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি এই নুডলসের মশলাগুলো। 4 প্যাকেট মশলা পুরোটাই দিয়ে দিচ্ছি। চুলা বন্ধ করে দিয়ে এই মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে ভেজিটেবল নুডলস। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও সহজ আর নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।